এ আপনার দেশে কি কফি টফি আছে আর আপনি যে কফিতে চিনি খাইবেন বলছেন আপনি ডায়বেটিস ডায়বেটিস তো নাই একটু মা পাইছেন স্যার স্যার এই যে আপনার কফি স্যার এটা কথা জিজ্ঞেস করব। বলো স্যার এই দুইটা কফি কি আপনি একা খাবেন কেন এ কথা বললা কেন কেন স্যার কফি তো দুইটা কিন্তু আপনার মানুষ তো একজন তুমি সামনে দেখো না স্যার সামনে তো একটা সোফা

বেবাগ জায়গা আপনি লুই জামেলা আমি একজন জিন আমি মানে গো দেশে আছেন পাসপোর্ট বানাইতে আমার গো দেশে পাসপোর্ট বানাইতে গেলে ভোটার আইডি কার্ড লাগে আর ভোটার আইডি কার্ডের দিনে জন্ম নিবন্ধন লাগে এই দেশে জন্ম না নিলে এই দেশে জন্ম নিবন্ধন হয় না এরপর আপনি জন্ম নিবন্ধন আমি বানাই হেলাইলাম সিস্টেমের মধ্যে হ্যাঁ তার জন্য তো 1200 টাকা নিয়েছিস আর খালি টা টা 1200 টাকা এরপর আপনি কি করব ভোটার আইডি কার্ড বানাইতে গেলাম অফিসার যে আমি ফুসলাই ইয়া ফাসলাই ইয়া রাজি করাই হেলাইছি আপনি দৌড় মারলেন কেন এই ওই অফিসার একটা বদমেজাজ ছিল কিভাবে মনিটরটা ছুরে ভেঙে ফেললো উনি যদি কম্পিউটারটা উঠিয়ে আমাদের গায়ে মেরে দিত আপনার গায়ে মারলে কম্পিউটার আমনের কি কিছু হইবে দেন এখন খালি বাই আছে ছবি তোলা আর ফিঙ্গার প্রিন্টটা আমনে এখন লন লন তা তাই লন এই তাই কফিটা একটু খেয়ে যায় ভালো কথা আপনার তো কেউ সহি দেয় না আপনি যদি কফিটা গেলেন ওটা কি ডাইরেক্ট সোফার উপরে পড়বেন না ভিতরে থাকবে সেটা অবশ্য জানি না কিন্তু একবার ট্রাই করে তো দেখতে পারি মানুষের দেশে এসেছি এক কাপ কফি অন্তত আমাকে খাওয়া কান এই আমার নিচে ভেজা ভেজা লাগছে কেন

এই জিনিসটা আগে দিলে কি এত কথা কওয়া লাগতো যাবো যাও ভেতরে দেখছেন বাইরে বইয়া পিয়নে কি বললে যে এই রুমে বীর আর বীর সিরিয়াল আর সিরিয়াল মাল তো ঘুমাই রয়েছে কোনো সিরিয়াল আছে হ্যাঁ শুনে নাম একটা কথা বলি এখানে কিন্তু খুব সাবধানে আপনার কিন্তু তৈরি থাকতে হবে অলওয়েজ ফোস করে কিন্তু ছবি তুলে দেবে কোনো মুহূর্তে আর ছবি তুললে কিন্তু তখন কিন্তু ছবি ভালো হইবে না রেডি থাকতে হবে কোন সময় ছবি তুললে থাকে না ছেঁড়া না হয় আমি রেডি থাকবো ছবি তো লই গেছে হ্যাঁ কীভাবে ছবি হয়ে গেছে আমি মধ্যে হাত দিয়েছি এর মধ্যে ছবি তুলে ফেলেছে না আমি আমি বললে ওটারে আমি সাবমিট যাতে না যাই বলতে সাবমিট দেওয়া হয়ে গেছে আমার নাকের মধ্যে দেওয়া আঙ্গুলের ছবি এটা দিয়ে আমি ভোটার আইডি কার্ড করবো আপনি আমার উপর চেতেন কে আমার হাতে কিন্তু অনেক কিছু আছে এখন তো নাকে আঙ্গুল দিয়ে ছবি দিছি আমি কিন্তু এডিট করে আমি ওই আঙ্গুল অন্য জায়গায় দিয়ে দেবো আমি এটা মেনাজ করে নিমানের আছে ভাই থ্যাংক ইউ আমরা যাই এই দাও আমারে কমে আনছেন আমার সব থেকে প্রিয় জায়গা আমার মন খারাপ থাকলে আমি মাঝে মাঝে এখানে এসে বসি এই যে আমাদের প্রিয় জায়গা গিন গিন করতে আছে আমার গায়ক এইসব সব জায়গাতেই আমি থাকি আচ্ছা ভালো কথা আপনি যে বিদের যাইবেন বিদের যাই আপনি হরবেন ডাকি আমি সৌদি এরবে গিয়ে কাজ করব আপনি রে কামডা দেবে কে ডা আপনি তো মনে হইতেছে দুই দিন পর কইবেন আমার বিশাল লগ আমার কামডাও দিয়ে দে না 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 সেটা তোর দিতে হবে না শোন আমরা 56 জন ভাইবোন আমার বাবার যে তিন নাম্বার স্ত্রী সেই ঘরে আমাদের বত্রিশ ভাই সেখান থেকে পাঁচজন সৌদি আরবে থাকে ওখান থেকে একজন আমাকে বলেছে যে দেখ ভাই যে করেই হোক তুই সৌদি আরবে ঢোক বাদবাকে আমি দেখে নেব আমার এ সমস্ত কথা মনে হয় যে বানাই সেনাই কয় না এই তোর বিশ্বাস হচ্ছে না তাই তো হ্যাঁ দাঁড়া তোকে এখনই আমার সেই ভাইয়ের সাথে ভিডিও কলে আমি কথা বলিয়ে দিচ্ছি ওকে আপনি মোবাইল পাইলেন কই তোরা মানুষেরা কি ব্যবহার করিস অ্যান্ড্রয়েড আমরা ব্যবহার করি জিন্ড্রয়েড এখনই জিমুতে কল দিচ্ছি আমি তো দেয়ারবি হ্যালো হ্যালো والله হ্যালো يا اخوي كيف الحال والله زمان ما بيشوف

আমার এখানে টাকা পয়সার বড়ই অভাব ভিসা টিচা লাগাতে হবে তুমি এক কাজ করো ভাই সৌদি আরব থেকে আমার জন্য হুন্ডি করে কিছু রিয়াল পাঠাও এটা কোনো কথা কইলেন হুন্ডি করে তো খারাপ লোক আমার ভাইও তো খারাপ একটু খারাপ বলিস কাকে তুই আমার ভাইকে খারাপ বলিস এই দেখো হাগে আমরা माँ भी दक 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 गोल? आदिक मिल्यों, मिल्यों माँ भी मुश्किल मुश्किल है है गोल आदिक हाँ पर भी अंकर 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 गोल आयल गोल मिलियन रियल राखी नहीं

আমার মনে করাই দিবে না পাসপোর্টের ফর্মে তোমার সই দেওয়া লাগবে না সই দাও তাড়াতাড়ি ভিতরে অফিসার চলিয়ে দিবে সই দাও সই দিয়ক দেলা তুমি চলে এনে সই দিতে হয় সই

এই ফাইল জমা দেন এ আপনি কোন জায়গায় দাঁড়াইছেন এই সোজাই আপনারা লাইন ঠিক করেন লাইন ঠিক করেন বাবা আপনারা যদি লাইনটা ঠিক না কারণে সিসি ক্যামেরা সব দেখা যায় উপরে সাররা দেখে আমাকে ওপরে মেলা ফেসার আসে লাইন ঠিক করেন লাইন ঠিক সকালে আপনাকে বলতি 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 মুখে ফেনা উঠে যাচ্ছে তারপরে আপনারা মানে ঠিক হন না শোধ না একটু ফাঁকা করোনার সময় একটু ফাঁকা ফাঁকা থাই কান্দাই আরে নবীন ভাই ভালো আছেন হ্যাঁ ভালো আছি ভাই করে ফাইল একটা দেন আরে টাকা পরে দিল ওই পরে দেব আরে ভাই ঝামেলা ক্লিয়ার করেন টাকা পয়সা সারকে লগে ঝামেলা বাজার টাকা কি আমি একা খাই সব টাকা তো সারদা নেই

ভাই আপনি কি এক কথা কতবার বলবো মুখ দিয়ে ফেনা উঠে যাচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট কি আমার বাপ নিয়ে আসবে জান আপনি কি করবেন জমা দেবেন দেই ফাইল দেই বাড়ি কোন জেলায় সাতক্ষীরা তো সাতক্ষীরার মাল এই নাকি এই জেলায় কি আপনি দেখেন না কাউন্টারের সামনে বড় করি নিজ জেলায় পাসপোর্ট করুন একটু পরে সার্কের কাছে তাহলে সার্ফিল মেরে দেবেন এনে লেখা নিজ জেলায় পাসপোর্ট করুন ফাইলটাই পুরো চেঞ্জ হয়ে যাবে না জান আপনার জেলায় যান জান আরে ভাই আপনার কি ভাই আপনি তো যে ভাগে যে নিয়ে গেছেন এতে আমার বিন্দু মাত্র কোনো সমস্যা নেই ওই লাইন কমলে জমা দিয়ে নাম স্যার ফটো হয়েছে কি ওই ওই হাসান ভাই আছে না দারওয়ান হাসান ভাই উনি আপনার কিছু বলে নাই দারওয়ান হাসান ভাই আমারে কি বলবে ওর আমার লেভেল কি হ্যাঁ আমি একজন অফিসার আর একজন দারওয়ান আমারে কি বলবে বলতে পারছি স্যার হয়েছে কি হাসান ভাই তো ব্যস্ত আপনিও ব্যস্ত হয়তো

তোমার কথা আমি চলবো নাকি এই সব লোকজন এই চোখের সামনে আমার কাছে টাকা পয়সা দেয় এই লোকজন দেখতেছে না এই সিসি ক্যামেরা আছে না আমার চাকরিটা রাখি তুমি খাবা নাকি স্যার আপনি মনে হয় ভুলে গেছেন স্যার আমনে আর আমি মিললে তো এই লাইনটা তো মেনটেন করি স্যার আপনি যদি এতগুলো লোকের সামনে এইগুলো আমার কম তাহলে কি হয় তাছাড়া স্যার আমনের আর আমার এই যে চ্যানেল মেনটেন করার যে ভিডিও সেগুলো তো আমার ফোনে আছে এই কথা বললে আমি আপনার ছোট করতে চাই আরে পাগল ছোট ভাই কাছে শোনো শোনো আমি তোমার ওইভাবে বলিনি তুমি কাজটা করবা কিন্তু গোপনে করবা আরে পাগল যাও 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 তুমি অপমান কর যাও শোনেন আপনারা ফিঙ্গার দিতে ওই যে ওর সাথে ওই একশো তিন নম্বর রুমে যান দ্রুত যান চলে যান চলে যান আমার লাগে একশো তিন নম্বর রুমে যাওয়া লাগবে আন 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 এই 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 আমাকে নিয়ে কোথায় যাচ্ছিস তুই আপনি বললেন না সৌদির ভিসা করিয়ে দেওয়া লাগবে সৌদি যাবেন তো সৌদির ভিসা এজেন্সি দিয়ে লাগানো লাগবে না এইটা সৌদি ভিসা এজেন্সি সেটা তো ভালোভাবেও বলা যায় এরকম বদমাইশের মতো আচরণ করছিস কেন আচ্ছা শোন ভাই আমি কিন্তু সৌদির ভিসার জন্য ওই দুই তিনশো টাকার বেশি দিতে পারবো না দুই তিনশো সৌদি ভিসার দিন সৌদির বিষা মোরাইয়া আপনি দিন মধ্যে হান্দাইতে বেনে দুই তিন সুটা আই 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 কি কথা বললি তুই তো ওয়াস্টিন কথা বলিস কেন মুড়িয়ে দেবে কেন হ্যাঁ কোথায় দেবে কোথায় পকেটের মধ্যে পকেটের মধ্যে হান্দাইতে বেনে হ্যাঁ সেটা না মুড়িয়েও তো দেওয়া যায় তা মুড়িয়ে দেওয়া লাগবে কেন পকেট এখন আসল নাই কো যেটা যেটা ছিলাম ওইটাই কো মনে কোন কথা বলবেন না লনের মধ্যে লন লন এই এই আগেবার তো তুমি আমার কিছু বললে না এবার অন্তত বলো কি বলিস তুমি ওরে দেখো তুমি কিন্তু অর্টিকার করে না বুঝতে পারি আমি কিন্তু নিজের চোখে শুনেছি হ্যাঁ তো সেটা না বলতে চাও তাহলে তো এটা তো বলো ও জানি তোমার কি জানি মুড়াই মুড়াই ঢুকাই দিতে চাইলো আরে শোনো আমার বললে কি হবে আমি কি ওরে বলে দেবো নাকি আরে আমি বললাম মালের রাজা ও কি আমার সাথে বেশি মাল খায় নাকি অফিস স্যার আমি এনে এই এই হালাফালা করে দেখে তোমারমেজাজ গরম হই গেছে এই হালাফালা এই হ্যাঁ তোগো আইডিক কার্ড আমি अप्रूव করতে যাইয়া আমার চাকরি নাই আমার অফিস নাই আজকে আমি ট্রাভেল এজেন্সিতে এসে বিহেতলে বসে আছি

ঐ নদী পাইতে মামি আরে তোম এই ওবাইতে কি? উনি উনি কনসালটেন্ট উনি ভিসা করে। এই আপনাদের আমি নতুন দেখতেছি আপনাদের কি কাজ? হের একটা সৌদি ভিসা করিতার লাগবে। হ্যাঁ আমি সৌদি ভিসা তো লাগে আমি তো এতে সৌদি ভিসা দিছি আমি। আপনি কত বছর এই কাজ করেন স্যার? কি বলকি? আমি কতদিন ধরে কাজ করি তোরা কি দেখতেছিস আমি কতদিন ধরে কাজ করি? দেখতে চাও এই দেখো এই ময়দান খালি আছে তিলে তিলে আমার আজকে ধরে বিশা করি না আমি এই তিলে তিলে আমার হয়েছে গান আছে না ওই যে গানটা শোনো নাই ওই যে তুমি কি দেখেছ কবু তিলে তিলে তার খয় না আমি তো বুঝি ওই তিলে তিলে তো আমার এই চুল খয় আমি সৌদি আরবে একটা লোক একটা চুল পড়ে সৌদিতে একটা লোক পাঠায় মাথার একটা চুল খায় মাথায় একটা লোক পাঠায় সৌদি কোমা সাথে কথা বলতে বলতে আমার সব গায় যাচ্ছে এত কথাই বলতে পারবো না তুমি আসলে যে বিশা নিতেছো টাকা পেলাও আমি কিসা দেব স্যার এই কত টাকা লাগবে স্যার আর কি কত নেবেন আমি নিবেছি কিন্তু তোমাদের কাছে একটু কম নেব 5 লাখ টাকা করে নেব হ্যাঁ তুমি কল্যে 300 টাকা বিশা করাবা শুনছো না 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 বুঝিয়ে বল যে এত টাকা কেন লাগবে তোমাদের বিশা করে দেব আખા পাক করে দেব কানে কাস্টিং করে দেব

ঠিকই সবের কাজ করে দেবো ওই বাবার মাজারে দিয়ে দেবো এক লাখ টাকা সে বুঝতে পাবে আর এক লাখ টাকা থাকবে এই তোরা মানুষ এইভাবে সোয়াব কামায় বাবার গাড়ি পাপ দিয়ে এই তোমাদের নাম বলো দেখে নাম লিখে রেখে আমি বিষা লাগায় দেবো কলমটা কলমটা নিচে পড়ে গেছে আপনি নিচে গিয়েছিলেন কেন কলম পড়ে গেছিল আপনার তো মনে হচ্ছে আবার নিচে যেতে হবে কেন এই মাথার চুল উঠাতে আরে জালায় পড়েছি এই যে এক জালা এটা গল্প শুনবা মানে সত্যি গল্প আমি একদিন যাচ্ছি সাইকেলে সাইকেলে যেতে যেতে গাছে বেঁধে আর এই চুল থেকে গেছে তারপরে কিছু দূর যাওয়ার পরে টের পাইছে চুল নাই আবার ব্যাক করলাম ব্যাক করে তার এদিকে তাকাছে রাস্তা কোথাও পড়ে আছে কিনা তারপরে যে দেখি গাছে বেঁধে আছে সে গাছে ওই চুলের ভিতরে কাকে সে বাসাও করে ফেলেছে মালটার ডেট এক্সপায়ার হয়ে গেছে তুই কার কাছে নিয়ে এসেছিস এই ধরনের লোক এইরকমই হয় তুমি বিজ্ঞানী নিউটনের নাম শুনছো না এটি স্যারটা ভালাই রাখছিলে দেড় বছর পাসপোর্ট দাও স্যার পাসপোর্টটা তো এখন হয় নাই কেন কেবল করতে দিছি পাওয়া কবে এই টোকেন দেশে কেবল তো টোকেন দাও তা টোকেনটা তো বারতে হালাইত হইছে আনতে মনে নাই তো ওটা যে আছে পাঠা দিবা এই WhatsApp এ ভেজা লাগাবো আইজ আমি মনে কুজি আমি পাসপোর্ট পাইছি এরা দিতাম এ একটু দেখ তো চেক দিয়ে পাসপোর্টে সব ঠিক আছে কিনা আপনার কি এমন বিশ্বাস হয়েছে যে আমি কঠিন দালাল এই তো পাসপোর্ট চেক দেব ভুল হবে না কোন সময় ভুল হয় না এই যে পাসপোর্টের প্রথম পিরিসটা এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ঠিক আছে এইবার দ্বিতীয় পিসটা এমনি ছবি আর ডিটেলস থাকবে এই যে ডিটেলস এই দেখাছো এই কই ছবি কই ছবি ছবি কই খুঁজে দেখ পরের পৃষ্ঠায় হয়তো আছে আমার ছবি আরে না পরের পৃষ্ঠায় ছবি ছবি থাকবে এই প্রথম পৃষ্ঠায় এইখানে ডিটেলস এইনে ছবি থাকবে আমি ছবিটা কই আ আপনার ছবি ছাড়া তো পাসপোর্ট এলাউই হবে না। ছবিটা কই ছবি তো দেখা যায় না। আমি বুঝতে পেরেছি ছবি কোথায় কোথায় আমি তো জিন। আপনার জিন নামোনাই আমি জানি না। আপনারই কি আমি শয়তান কইছি? আরে না। মানব ক্ষমাতে আমার তো বেশি সময় দেখা দেওয়ার অনুমতি নেই। এই ছবি তো ভ্যানিশ হয়ে গেছে। কত কষ্ট করি কত দনে দাঁড়ে যাইয়া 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 যাই এই পাসপোর্ট করছি। আমি বুঝতে পেরেছি দুর্নীতি করে একটা জিনিস সহজে পাওয়া যায় ঠিকই কিন্তু সেটা করা যায় না আর তোরাও ভাবা যায় কত দুর্নীতি তোরা জন্ম নিবন্ধনে দুর্নীতি তোদের ভোটার আইডি কার্ডও দুর্নীতি আমার পাসপোর্টেও দুর্নীতি আমার তো মনে হয় এই ছবি যারা পাসপোর্ট দিয়ে আমি তোদের দেশে আমি সব জায়গায় যেতে পারবো দুর্নীতি আছে দেখেই তো তাড়াতাড়ি পাসপোর্টটা পাইছেন এটা আমাগো দেশে যারা অফিসে বইয়ে দুর্নীতি করতেছে এর চাইও বেশি দুর্নীতি করে তার যাগো বেশি বেশি টাকা পয়সা আছে এক জায়গাতে গিয়ে সিরিয়ালে খারাইতে পারবে না হেরা দুইশো টাকা ইজিলি দিয়ে দেয় ওইটা দিয়েই তো হেরা আগে ঢুকে যায় দোস্ত এগেও আছে এক হাতে থালি বাজে না হেরা চাই অল্প টাকা একটু ঘুষ তাড়াতাড়ি পার পারোই যেতে দুর্নীতি করা যাইবে না মিথ্যা বলা যাইবে না কারো ক্ষতি করা যাইবে না কোথাও কোনোভাবে অসৎ কাজ করা যাইবে না এই শিক্ষা যদি প্রাইমারি দিয়ে হইয়া আসে তাহলে দুর্নীতি বন্ধ হওয়ার না আছে কিন্তু এটা যে কয়শো বছর পরে হইবে এটা আমার জানা নাই এই দুর্নীতির কথা তো বুঝলাম কিন্তু আমার সৌদি আরবের কি হবে উর্জিয়া উর্জিয়া যাইবেন সৌদিতে উর্জিয়া উর্জিয়া কেন ওই মেশাইল এসে যদি গায়ে লাগে মেশাইল লাগবে না ওই দুই দেশের যুদ্ধ বিরতি দেশে যুদ্ধ বন্ধ হয়ে গেছে আপাতত আগে বলবি না